Pulsar single disc with A B S আছে, ঠিক আছে। পালসারের একটা জিনিস ভালো লাগে যে পালসার গাড়ির মধ্যে এই যে এই সিবিএস, বাজাজ এই সিবিএস সিস্টেমটা করা থাকে, যে এই সিবিএস সিস্টেমটার কারণে বাজাজের আমার একটা জিনিস ভালো লাগে, এটার পিছনের ব্রেকের সাথে সামনের ব্রেকটা খুব সংযুক্ত করা থাকে, ঠিক আছে। এটা আমার কাছে সত্যি খুব ভালো লাগে যে সিবিএস সিস্টেম করা। তো brake. Hey everyone, this is Limon Rozario. কী অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আপনার দোয়ায় আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার কাছে একটা বাইক আছে, Pulsar single disc with A B S আছে, ঠিক আছে। এই বাইকটার বাজার মূল্য পড়ছে দুই লক্ষ বিশ হাজার সামথিং। তো যদি বাইকটা দেখতে চাইতেছেন, মানে লুকের দিকে খুব সুন্দর একটা লুক আয় পালসার, এবং এটার কন্ট্রোল খুবই সুন্দর। আমি যদিও একটু চালায় দেখছি, অতটা খাড়া টান নাই, কিন্তু খাড়া টান না থাকলেও মানে কন্ট্রোলিংটা কন্ট্রোলিংটা ভালো। তো যারা কন্ট্রোলের গাড়ি চায় এগুলো কিন্তু পালসার খুব ভালো একটা বাইক, এবং টিকসই মজবুত, ঠিক আছে। খুব খুব সুন্দর কন্ট্রোল, গাড়ির কালারটাও খুব সুন্দর। হ্যাঁ, কিন্তু মিটারগুলো এখন পুরো অ্যানালগ সিস্টেমই আছে, জাস্ট ই দিলে শুধু এখানে এবিএস এর ইটা আছে, এখানে A B S, engine heat temper neutral আর ইন্ডিকেটর, এই চারটা লাইটই আছে। এই মানে পালসারের যে নতুন মডেলের বাইকগুলো দুই লক্ষ বিশ হাজার টাকা প্লাস, কিন্তু মিটারটা আমার জমে নাই, ঠিক আছে। মিটারটা মজা লাগে না, মিটার ছাড়া আদার্স ঠিক আছে। সিটের সিটের সিস্টেমটাও মডিফাই করলে একটু পাশার একটু উঁচা লাগবো, তাহলে ঠিক আছে না, দেখো পুটকি উঁচা গাড়ি ভালো লাগে। এবং এই বাইকটার সাথে মাসকুলার একটা ফুয়েল ট্যাঙ্ক পাওয়া যাবেন, যেটা যেটার মধ্যে কিনা আপনি প্রায় পনেরো লিটার প্লাস ফুয়েল ক্যাপাসিটি পেয়ে যাবেন, যেটার মধ্যে আপনি যে কোনো জায়গায় নিঃসন্দেহে নিশ্চিন্তে বাইকে একবার টাঙ্কি লোড করে বেরোলে মোটামুটি আর আপনার ফুয়েল লোড করার কোনো প্যারা হবে না। তো আপনারা যারা বাইকার আছেন, নতুন বাইক পালসার চয়েস করতেছেন, পালসার নেবেন এবিএস সিঙ্গেল ডিস্ক বা ডাবল ডিস্ক, আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। পালসার একটা ভালো গাড়ি, পালসারের সাথে কোনো বাইকেরই আসলে তুলনা হয় না, মজবুত একটা বাইক, অবশ্যই মজবুত। এবং এই এইটার ব্রেকিং কোয়ালিটিটা আমার খুব ভালো লাগে সিবিএস সিস্টেমের কারণে।
এই পিছনে পালসারের একটা জিনিস ভালো লাগে যে পালসার গাড়ির মধ্যে এই যে এই সিবিএস, বাজাজ এই সিবিএস সিস্টেমটা করা থাকে, যে এই সিবিএস সিস্টেমটার কারণে বাজাজের আমার একটা জিনিস ভালো লাগে, এটার পিছনের ব্রেকের সাথে সামনের ব্রেকটা খুব সংযুক্ত করা থাকে, ঠিক আছে। এটা আমার কাছে সত্যি খুব ভালো লাগে যে সিবিএস সিস্টেম করা। তো ব্রেকিংয়ের ক্ষেত্রে কিন্তু পালসার সবসময় এগিয়ে থাকে, শুধুমাত্র পিছিয়ে থাকে রেডি পিকআপের জন্য। তাছাড়া পালসার খুব মজবুত একটা গাড়ি, যারা কিনা টেকসই একটা বাইক কিনতে চান তাদের জন্য বাজাজ পালসার আমার মতে সেরা হবে, সেরা একটা বাইক হবে। মাসকুলার একটা বাইক, ভালো লাগে আমার কাছে পালসার গাড়িটা খুব। এবং এটার যেই মানে গতিটা খুব মানে রেডি পিক আপে নাই, রেডি পিক আপ ছাড়া কিন্তু গাড়িটা কিন্তু কন্ট্রোলিং একদম আমার কাছে সেই লাগে। আবার এটার মধ্যে অনেক এবিএস আছে, এবিএস এবিএস ঝাঁকা নাকি এবিএস আছে, শেষ ভরসা ব্রেক। তো পালসার নিয়ে যদি আরও কেউ কোনো রকম মন্তব্য থাকে বা ভিডিও কোনো রকম জানার কিছু থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো যে কোনো বাইকের রিভিউ আমার কাছে চাইলে আপনারা পাইবেন, আমার সব ধরনের বাইকের লিঙ্ক আমার বন্ধু বান্ধবের কাছে আছে এবং আমি সবসময় বাইকের মধ্যেই থাকি। যারা যে কোনো বাইকের রিভিউ চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে ভাই এই বাইকটার রিভিউ চাই, আমি যথাযথ চেষ্টা করব আপনাদের কাঙ্ক্ষিত অনুরোধ জ্ঞাপন করার জন্য আপনাদের ইচ্ছা মতো। তো অবশ্যই সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।